গান এই বছর আসবে কিনা আমি শিওর না, বাট নেক্সট ইয়ার ডেফিনেটলি। অভিনয়টা তো এখনো করেই যাচ্ছি, গানটা টুকটাক পাশাপাশি যতদিন দর্শকের ভালো লাগবে করবো। এইরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে চা বা Coffee খেতে কার না ভালো লাগে। সো কফির কালচারটা এরকম হওয়া উচিত যে আপনি একটা জায়গায় আসবেন, বসবেন, ঘন্টার পর ঘন্টা গল্প করবেন, Coffee খাবেন। আমি অনেক বেশি খাওয়া দাওয়ার ব্যাপারে ইয়ে না, আগ্রহী না, বাট পছন্দ বাংলা খাবার খেতে বেশি ভালো লাগে, ভাত, আলু ভর্তা এগুলো। আর ডেজার্ট খুব বেশি পছন্দ করি আমি। আমি বিগ ডেজার্ট লাভার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
একটা নাটকে শ্যুট করছি এখন আপাতত, এখান থেকে শেষ করে যাব সেটে। তারপর একটা ওটিটির কাজ আছে সামনে, আর দু তিনটা বিজ্ঞাপনের কাজ, এই ব্যস্ততা আমার কারণেই। It's because আমি এখনো ভিসাটা অবটেন করতে পারিনি এবং আপনারা জানেন এখনো হাই কমিশন থেকে নর্মাল ভিসা প্রসিডিউর দেওয়া শুরু করেনি, সেজন্য আসলে এটা একটা দোটানার মধ্যে পড়ে গিয়েছি। সো I think মানে because of this policy এটা হয়তো আমার ছেড়ে দিতে হবে। বিশ্বাস করি বাংলাদেশের পলিসি মেকার যারা আছেন তারা বেস্ট ডিসিশনটা নেবেন আমাদের জন্য। সো যেটা বেস্ট হবে সেটাই আমি কমপ্লাই করব। That's it, thank you.